হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের দেখাবো হায়দ্রাবাদের সবচেয়ে বড় গণেশ ঠাকুর খারিদাবাদের কিছু সুন্দর মুহূর্ত। রাত্রি নটার সময় আমরা বেগম বাজারের মধ্যে দিয়ে খারিদাবাদের ঠাকুর দেখার জন্য দুজনে বেরিয়ে পড়লাম। বেগম বাজারের ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। ভেবেছিলাম দাঁড়িয়ে দেখবো, কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি পড়ার কারণে আর দাঁড়াইনি। পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে নিয়ে নামপল্লীতে সুন্দর বাসটা দেখতে পেয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খারিদাবাদে পৌঁছে গাড়িটা পার্কিংয়ে রেখে যখন সময় দেখলাম তখন বাজে রাত্রি সাড়ে নটা। এখানে যা ভিড় দেখছি তাতে তো মনে হচ্ছে ঠাকুর দর্শন করতে করতে রাত্রি বারোটা বেজে যাবে। যা হবে দেখা যাবে এই ভেবে গণপতি বাপ্পা মোরিয়া বলে সামনের দিকে এগোতে থাকলাম। একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি একটা বাচ্চা কি সুন্দর সেজে রাস্তায় বসে রয়েছে। সবাই ছবি তুলছিল, তাই ভাবলাম আমিও একটা ছবি তুলে নিই। যাই হোক, ছবিটা তাড়াতাড়ি তুলে নিয়ে সামনে গিয়ে দেখি অনেক বড় লম্বা লাইন। আমরা লাইন দিয়ে কিছুটা সামনে এগোতে দেখি পেছনে আরেকটা গেট খুলে দিয়েছে। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমরা গণেশ মহারাজের দর্শন পেলাম। ঠাকুরের সামনে আসতেই দেখি জোরে বৃষ্টি চলে এসেছে। বৃষ্টির মধ্যে ভিজে ঠাকুর দেখার অনুভূতিটাই একটা আলাদা অন্যরকম মজার।
তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।